নির্বাচনের প্রাক কালেস্ট করে অনৈতিক ভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয় আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি আমাদের জয় জয় করা হয় আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম ভালো রেজাল্ট হয়েছে আজকে দক্ষিণ চব্বিশ পরগনার প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলে মতিলাল মাদ্রাসা শিক্ষাকেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষজনই জয়লাভ করেছে এটা গণতন্ত্রের জয় এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনও মানুষ আমাদের পাশে থাকবে আর এই জয়ে আমরা অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য Poti cavo